নজর রাখবো পরবর্তী সংবাদে। বিদ্যালয় পরিচালনার ক্ষেত্রে শিক্ষকদের গাফিলতির অভিযোগ এবার উঠল মান্দাই আইএসের অধীন পশ্চিম শিবনগর এলাকায় অবস্থিত কাইন্তা কোবরা নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ে। বিদ্যালয়টির প্রধান শিক্ষক হচ্ছেন নির্মল দেববর্মা এবং বিদ্যালয়টিতে তিনজন শিক্ষক এবং শিক্ষিকা রয়েছেন। ছাত্রছাত্রীর সংখ্যা সেক্ষেত্রে তেমন বেশি নয় বললেই চলে। তবে বিদ্যালয়টির পরিচালনার ক্ষেত্রে শিক্ষকদের গাফিলতি রীতিমতো চরমে। তেসরা মে বিদ্যালয়টিতে গিয়ে দেখা যায় আটটা পনেরো মিনিট সময়ে প্রধান শিক্ষক স্কুলে আসলেন এবং সেক্ষেত্রে তার আগে ছাত্রছাত্রীরা এসে বারান্দায় ছুটোছুটি করছে। ক্লাস থ্রির ছাত্রছাত্রীরা প্রধান শিক্ষকের নাম জানেন না, এমনকি নিজের নামটুকু লিখতে পারেন না। প্রধান শিক্ষককে জিজ্ঞাসা করলে তিনি প্রশ্নের কোনো উত্তর দেননি। একই সঙ্গে তিনি সংবাদ মাধ্যমের প্রশ্নের জবাব তিনি এড়িয়ে গেছেন। কিন্তু কেন দেরিতে স্কুল খোলা হলো এটারও সঠিক জবাব ওনার কাছে নেই। যাই হোক, এই বিষয়কে কেন্দ্র করে তো অভিভাবক মহলে রীতিমতো ক্ষোভ তাদের রয়েছে। কি বলছেন অভিভাবকরা, শোনাবো শুরুতেই।
আটটা উপরে বাজে গেছে, তারপরে এখনো পর্যন্ত খুলছে না।
হুম
তারপরে ছাত্ররা আইএসেরা বারান্দা খেলাধুলা করছে।
হুম
এদিকে আপনারা লোকাল হিসাবে কি করতে চান?
লোকাল হিসাবে এটা তো মাস্টারের একটু গাফিলতা আছে, আর দ্বিতীয়ত গার্জেনের তো এখানেও ঠিকভাবে মাস্টারে
হুম টেকেল টেকেল দেওয়ার জন্য
চেক চেক দেওয়া হয় না।
হুম তারপরে এখনের ক্লাস থ্রিতে পড়ে যেটা একজন শিশু ছাত্র ছাত্রছাত্রী, তাই নিয়ে যেটা বলছে হেডমাস্টারের নামগুলি জানেন না, এই বিষয়টা কি বলবেন?
হুম হুম এটা হচ্ছে কারণ হেডমাস্টারের নাম জানে না বা মাস্টারের নাম জানে না, এটা তো ছাত্রের মাস্টারের একটু গাফিলতার কারণে এইভাবে হয়েছে।
হম এইভাবে হয়েছে না।
হ্যাঁ।
এখন বর্তমান
অভিভাবকদের বক্তব্য আপনারা শুনলেন এবং সে সঙ্গে তারা কিন্তু বলছেন যে স্কুলের অর্থাৎ বিদ্যালয়ের শিক্ষকদের গাফিলতি তো একটা রয়ে গেছে এবং এই নিয়ে বারবার তারা বলেওছেন কেন সেক্ষেত্রে দেরি হচ্ছে, কারণ বাচ্চারা স্কুলে এসে ছোটাছুটি করছে, যদি সেখানে বিপত্তি ঘটে যায় তাহলে তার দায় কে নেবে, এই নিয়েও প্রশ্ন তারা তুলেছেন। যাই হোক, এরপর এরপর শোনাবো এই মুহূর্তে বিদ্যালয়ের প্রধান শিক্ষক তিনি কি বলছেন।
স্যার ইয়ো যেটা ছাত্রছাত্রীরা আইএসেরা ইয়ো চলাফেরা করছে, তারপরে স্কুলগুলি এটা বন্ধ ছিল, আপনি কি এই বিষয়টা নিয়ে কি বলবেন?
হুম হুম
আটটা আটটা এগারো আটটা
হ্যাঁ, আটটা এগারোতে এটা আগে তো স্কুল খোলানোর কথা ছিল, ঠিক আছে না স্যার?
কিসের? হ্যাঁ, হুম,
তারপরে
দশ মিনিট লেট খাতা।
হ্যাঁ দশ মিনিট তারপরে শিশুরা তো দিয়ে গেছে, তারপরে চলাফেরা করছে, এটা কি সঠিক ঠিক হয়েছে?
ঠিক তো নিয়ে ঠিক ন কিসা লেরি থাকা তা কিসা লেরি থাকা।
একটু বাংলাতে বলুন, বাংলাতে। অ্যাকচুয়ালি শিশুরা নিজের নামগুলি লিখতে পারছে না ক্লাস থ্রিতে পড়ে। হুম,
বড় তিনি বাই তিনি জিফাইকো যে রেজাল্ট মান দো।
না, ক্লাস থ্রিতে পড়ে নিজের নামগুলি লিখতে পারছে না। কোন আইএস অন্তর্গত স্যার?
সুন্দর সুন্দর ফোরঙই দङ সুন্দর ফোরঙই দङ।
কোন কোন আইএস কোন is sir?
হুম
is কোথায়?
আর মানবাই।
মান্দাই না? অসংখ্য ধন্যবাদ।
আপনারা দেখলেন নির্মল দেববর্মা অর্থাৎ স্কুলের প্রধান শিক্ষক, তিনি কিন্তু আমতা আমতা করে শাক দিয়ে মাছ ঢাকার যেমন চেষ্টা করেছেন, ঠিক তার অন্যদিকে তিনি কিন্তু মুখ ঘুরিয়ে নিয়েছেন সংবাদ মাধ্যম থেকে। তবে প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে, যখন রাজ্যের সরকার, যখন রাজ্যের মুখ্যমন্ত্রী খোঁজ চাইছেন শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজানোর জন্য উন্নত থেকে উন্নততর প্রকল্প কিংবা কোনো স্কিম আনছেন যাতে করে রাজ্যের যেন শিক্ষা ব্যবস্থার পরিকাঠামো উন্নতি ঘটানো যায়, সেই সঙ্গে রাজ্যের যারা ছাত্রছাত্রীরা রয়েছে তাদের ভবিষ্যৎ যেন উজ্জ্বল হয়, কিন্তু আজকে কি হচ্ছে তার উল্টো ছবি ধরা পড়ছে রীতিমতো গ্রামাঞ্চলের যে স্কুলগুলি রয়েছে এবং কিছু কতিপয় শিক্ষক শিক্ষিকাদের গাফিলতির কারণে রীতিমতো আজকে রাজ্যের ছাত্রছাত্রীর ভবিষ্যৎ এক প্রকার প্রশ্ন চিহ্নের মুখে। কোথায় যাচ্ছে এই কচি কাচাদের ভবিষ্যৎ, যারা আজকে থার্ড অর্থাৎ তৃতীয় শ্রেণীতে উত্তীর্ণ হয়েও তারা প্রধান শিক্ষকের নামটুকু জানেন না, তারা জানেন না জানে না রীতিমতো তাদের নিজেদের নামটুকু লিখতে পর্যন্ত। তাই সেক্ষেত্রে প্রশ্ন কিন্তু এবার অভিভাবক মহল থেকেও যেমন উঠতে শুরু করেছে, ঠিক তার অন্যদিকে বুদ্ধিজীবী মহল থেকেও উঠতে শুরু করেছে। রাজ্যের সরকার যে জায়গায় চাইছে সেই জায়গায় আজকে কেন কতিপয় কিছু শিক্ষকদের কারণে রাজ্যের ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ প্রশ্ন চিহ্নের মুখে দাঁড়াবে? যাই হোক, উত্তরটা অবশ্য সময়ের অপেক্ষা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।